কিন্তু দিনে আপনাদেরকে চমৎকার চমৎকার গরু দেখাবো। যদিও বৃষ্টির মধ্যে ভিজছে এই গরুগুলা, সেজন্য অনেক গরুর হয়তো পশমগুলো ঘুষ করা আছে, তারপরও আপনাদের জন্য যেহেতু কালেকশন করেছেন ব্যাপারীরা, আমরা তাদের গরু দেখাবো আজকে এই পর্বে নিয়ে নেবো। আমি আগেও বলেছি দর্শক, বৃষ্টি ভেজা দিয়ে।
ভাই শুনেন, যা কিন্তু দেখেন গরু বড় বুঝছেন, মানে আবহাওয়া দেখছেন তো কি আবহাওয়া, বুঝলেন?
জি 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 জি, এটা বলে দিচ্ছি।
গরু টনটনি গরু, হ্যাঁ সব টনটনি গরু।
কি জাতের গরু এটা?
ভাই বোঝা গরু শাহিওয়াল আছে।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
হ্যাঁ ভাই দাঁত ফাঁকে পড়ে নাই।
যা ফাঁকা হয়ে গেছে পরে নাই।
না ভাই।
প্রথম গরুটা দামের দিকে যদি যাই, কত দাম রাখছেন?
ভাই এরকম 22,000 টাকা লক্ষ।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই আছে ভাই।
বিস্কিট কালার নাভি আছে?
হ্যাঁ ভাই আছে ভাই, সব আছে ভাই।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা দাঁত ফাঁকে পড়ে না ভাই, এখন দাঁত নেই ভাই, একটা করে দাঁত নেই।
বয়সের কথা বলতে গেলে দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই, একটা গরু দাঁত হয় নাই।
না ভাই, না ভাই।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বারে কেমন দাম নেবেন সিঙ্গেলে?
ভাই এটা 1,21,000।
1,21,000। সুযোগ থাকবে, সম্মান করবেন।
হ্যাঁ ভাই সম্মান করা যায় ভাই।
চলে যাবো পাশের কালেকশনে আজকে তৃতীয় গরুতে। জাতে কি বলতে থাকবেন?
ভাই হিসাবে ওজন আছে, ওজন আছে, মানে সব দিক পারফেক্ট।
ওজন আছে পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জাত বলেন তিন নাম্বারটা।
ভাই শাহিওয়াল ছাড়া কোনো নাই।
শাহিওয়াল ছাড়া কোনো গরু নাই।
না ভাই।
বয়স কেমন আছে?
ভাই বয়স হয় না ভাই, বয়স আপনার 22 মাস।
হয় নাই? 22 মাস।
হ্যাঁ
দর্শক 22 মাস বয়স, দেখার মতো গঠন স্ট্রাকচার আছে। দাম কেমন হবে?
ভাই এগুলো দাম রাখো ভাই একদম, বুঝছেন?
একদম 1,20,000।
হ্যাঁ 20,000। 20,000 ভাই।
কেমন সুযোগ সুবিধা নাই?
সম্মান সব গরু এক পাল্লা হয় ভাই, একসঙ্গে হবে।
কোম্পানি হবে।
হ্যাঁ ভাই এটা শাহিওয়াল
4 নাম্বারটা দেখান, কি যাবে? শাহিওয়াল, এটা চূড়াটা আরো ভালো।
ভাই, কোচা গরু ভালো ভাই, কিন্তু আবহাওয়া লেগে অনেকটাই, বুঝছেন?
নাভি আছে?
আচ্ছা ভাই এটা মানে অত হাই পার্সেন্ট লাভই না কম তাই জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স হয় একই রকম, 20-22 মাস আছে, দাঁত কোনোটা ফাঁকা হয়েছে কোনোটা হবে, এরকম অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
4 নাম্বারটা দাম কেমন হবে?
ভাই এর দাম ভাই 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পাশে 5 নম্বরে। এই যে বৃষ্টির পানি পড়লেই গরুকে ঠান্ডা লাগছে।
ভাই আবহাওয়া দেখছেন না?
জি জি জি, কি জাতের এটা?
তাহলে হ্যাঁ এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
এটা একটু ডলা দেন, অনেকে কিন্তু কমেন্টস করবে ভাই ল্যাম্পির দাগ, ভাই এই দাগ, ওই জন্য দেখাই দিলাম।
না ভাই, না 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 ওরকম ফেলবে না। হ্যাঁ ভাই এটা বয়স হয়েছে 19 মাস।
এটার বয়স কতটুকু হয়েছে? 19 মাস। দাম কেমন?
ভাই এর দাম ভাই 1,18,000 টাকা আছে ভাই।
1,18,000। সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের 6 নম্বরে। কি জাত এটা?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা বয়স ভাই ওইটা আপনার দাঁত পড়া নেই।
মোটামুটি বয়স কেমন? দাঁত পড়ে নাই?
না।
দাঁত পড়ে না, তবে এগুলো 6 মাস মেয়াদে পালন করে আপনারা শীতের মধ্যে বিক্রি করে দিতে পারবেন।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই এই ছয় নম্বরে ভাই 1,70,000 টাকা।
কেমন দাম নেবেন এই 6 নম্বরটা? 1,17,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো 7 নম্বরে। কি জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ ভাই এটা ফাঁকে পাওয়া নেই ভাই।
কেমন বয়স হচ্ছে এটা? দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, মাংস বেশ ভালো আছে এটা।
ভাই পূজা করে মাংস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
ভাই এইবার দাম ভাই 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ আছে ভাই।
শুধু থাকবে। আচ্ছা, তো পাশে 8 নম্বরটা দেখবে, এটা কি মোটা?
ভাই মোটা ভাই সব ভালো ভাই, সব ভালো, জগতই ভালো ভাই।
সব ভালো, তারপরে তো 19-20 আছে না।
হ্যাঁ ভাই।
এটা কি জাত?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল আপনি দেখেন, এটার পার্সেন্টেজ ভালো। শাহিওয়াল গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা বয়স হচ্ছে 18 মাস, কিন্তু দেখছেন 18 মাসে গরু 22 মাসের সমান হয়ে গেছে, বুঝছেন?
18 মাস। এটা জাত ভালো।
হ্যাঁ ভাই এটা 1,21,000 টাকা আছে ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা? 1,21,000। শুধু থাকবে? আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকে 9 নম্বর গরুটা। কি জাত এটা?
ভাই পূজা গরু শাহিওয়াল।
প্রতিটা করে শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা বয়স হয় না ভাই।
কেমন বয়স এটা? হয় নাই?
না ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এই
ভাই? এই দিনটা দিবেন ভাই।
তিনটা বলতে গেলে কি কত কত?
ভাই হ্যাঁ না, এক কেজি বসে লট দেবো দেবো ভাই।
এটা 9, 10, 11, 12 নম্বর কি আলাদা একসাথে দিবেন? এই চারটা একসাথে দিতে যাচ্ছেন?
না সবই দেবো একসাথে দিলে
আচ্ছা আচ্ছা, এইটা 9 নম্বরটার দাম বলেন।
ভাই। মানে আমার 1,70,000 টাকা।
117।
হ্যাঁ
এই পাশে যেটা দেখছি এগুলো জোড়া।
ভাই, জোড়া জোড়া দেবো, একটা একটা দেবো, হাতেন কাজ বুঝছেন না?
হ্যাঁ, হামিল কামিল বলতে বোঝাচ্ছেন যে খুব ভালো মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটার দাম কত বলেন? আগেরটা 10 নম্বরটা
ভাই, এরকম 1,16,000 টাকা।
1,16,000, আর পাশেরটা 15।
জি ভাই, 5,015। হ্যাঁ হ্যাঁ ভাই, কাঁচা একটা জিনিস সুন্দর ধরে পরে এক জোড়া তো রাখতে হয়।
কালারের উপর কি গরুর দাম নির্ভর করে? 1-2 হাজার বাড়তি হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শেষেরটা আমরা দেখি কি জাতের এটা?
ভাই, এটা ছাগল গরু
শাহিওয়াল গরু। কেমন বয়সের?
ভাই, এটা আপনার 19 মাস হতে ভাই।
19 মাস। আজকের কালেকশনে 12 নম্বর গরু।
12 নম্বর ভাই, এটাই ভাই লাজ গরু।
এই গরুটার দাম কত দেবেন?
হ্যাঁ ভাই, 15,000 টাকা একটু ভাই।
লাস্ট গরুর দাম বলেন আগে। 15,000 টাকা।
হ্যাঁ
আর লটে যদি কেউ নিতে চায়, লটে যদি কেউ নিতে চায় 1,15,000 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, 15 টাকা 15 ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছু থাকবে কি?
বা আসলে সম্বন্ধ হবে।
সম্মানে করা যাবে। দর্শক।